সূরা ফাতিহা তিনবার পড়ে বৃদ্ধা আঙ্গুলিতে ফু দিন, যে কেউ আপনার বাধ্য হবে, সে বশ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে অসংখ্য অগণিত নিয়ামত প্রদান করেছেন। আল্লাহ তাআলা নিয়ামতের বিষয়ে আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে 114টি সূরা অবতীর্ণ করেছেন। এর মধ্যে থেকে সর্বপ্রথম সূরা হলো সূরাতুল ফাতিহা। এই সূরাটির মধ্যে 7টি আয়াত রয়েছে, একটি রুকু রয়েছে। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরার কিছু বৈশিষ্ট্য, কিছু ফজিলত, কিছু মাহাত্ম্য, কিছু তাৎপর্য বর্ণিত হয়েছে। এই সূরার মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য আলোচনা করা হয়েছে যা তাওরাত, জাবুর, ইনজিলের মধ্যেও বর্ণিত হয়নি। এই সূরাটিকে আস-সাবাউল মাসানি বলা হয়ে থাকে, যা বারংবার পাঠ করা হয়ে থাকে। নামাজের প্রত্যেক রাকাতেই আমরা সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে থাকি, সূরাতুল ফাতিহা আমরা পড়ে থাকি। কিন্তু এই সূরাটি এমন একটি সূরা যে সূরাটি তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ এবং বান্দার মাঝে গভীর সম্পর্ক সৃষ্টি হয়, গভীর সম্পর্ক কায়েম হয়ে থাকে। যে ব্যক্তি গুরুত্ব সহকারে পবিত্র কোরআনের এই সূরাটি আমল করবে, তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার উপর রহমত বর্ষণ করবেন। সে আল্লাহ তাআলার কাছে যা কিছু কামনা করবে, বাসনা করবে, আল্লাহ তাআলা তাই তাকে প্রদান করবেন। বিশেষ করে আমরা যারা গুরুত্বপূর্ণ উদ্দেশ্যকে সামনে রেখে পবিত্র কোরআনের এই সূরাটি আমল করব, অবশ্যই আমলের কিছু নিয়ম কানুন রয়েছে। প্রথমে আমরা পাক পবিত্রতা অর্জন করে নেব। এরপরে উজু করার পরে নিরিবিলি এক পরিবেশের মধ্যে বসে গুনাহ মাফের উদ্দেশ্যে তওবার নিয়তে তিনবার ইস্তিগফারের আমল করব। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত রেখে, ভালোবাসা রেখে, আন্তরিকতা রেখে আমরা তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করব, যে দুরুদটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আমরা বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করব, আমল করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
এভাবে একবার তেলাওয়াত করার পরে বৃদ্ধা আঙ্গুলির মধ্যে একবার ফু দিব। এভাবে তিনবার তেলাওয়াত করে তিনটি ফু দিব। যে ব্যক্তি আমার অবাধ্য, যার ভালোবাসা আমি কামনা করছি, যাকে আমি বাধ্য করতে চাচ্ছি, সূরা ফাতিহা আমল করে আল্লাহ তাআলার দরবারে তার জন্য দোয়া করব, নিজের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা দোয়ার বরকতে গায়েবী সাহায্য প্রদান করবেন, সে আমার বাধ্য হয়ে যাবে। আল্লাহ তাআলা জালিমের জুলুম থেকে, অত্যাচারের অত্যাচারী থেকে, শত্রু শত্রুমি থেকে আল্লাহ তাআলা নিরাপত্তা দান করবেন। আল্লাহ।